ও মানুষ, আমি আল্লাহ পিপিলিকার খানা দেই, জমিনের মধ্যে জঙ্গলে হাজারো প্রাণী আছে, কে খাওয়ায়? এরে আল্লাহর গোলাম, নদীর মধ্যে কোটি কোটি ধরনের প্রাণীর খানা কে দেন? ওই যে বড় বড় সমুদ্র, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, বড় বড় সমুদ্রের নীল তিমি আছে, নীল তিমি আছে না নাই? এক একটা নীল তিমির প্রতিদিনের খাদ্য তালিকা 1000 কেজি চিংড়ি মাছ। সুবহানাল্লাহ বলবেন না? কে খাওয়ায়? কোহে কাফ একটা পাহাড়ের নাম, ওই পাহাড়ে একটা প্রাণী বসবাস করত, সিমোর্গ। ওই প্রাণীটার প্রতিদিনের খাদ্য হলো 40টা মোটা তাজা হাতি। কে খাওয়ায় বলেন, কে খাওয়ায়? দেখছেননি? ও আল্লাহর বান্দারা, চিড়িয়াখানা ঢাকায় যাও, বাঘের খানা লেখা আছে তালিকায় 17 কেজি গোশত খায় একটা বাঘ প্রতিদিন। কে খাওয়ায়? জঙ্গলের প্রাণীর খানা কে দেন? ওরা কি আপনাদের সিরাজদিখান বাজারে আইসা সকাল 8টায় নাস্তা খায়? না, আল্লাহ ওদের বাড়ি পৌঁছায় দেয়। ওরা দামি না আমরা দামি? বলেন। আমগো খানা আল্লাহ আমগো ঘরে দিতে পারতেন না? আমরা গাধার মতো দৌড়ই কেন খানার জন্য? পিপিলিকার খানা আল্লাহ গর্তে যদি দিতে পারেন, মাছের খানা যদি নদীর ভিতরে দিতে পারেন, উড়ন্ত পাখির খানা যদি বাতাসের মধ্যে দিতে পারেন, জঙ্গলের প্রাণীর খানা যদি আল্লাহ জঙ্গলে দিতে পারেন, সব প্রাণীদের থেকে তো আমরা দামি। আমাদের খানা কেন আল্লাহ আমগো মুখের সামনে দিলেন না? আমরা কেন পাগলের মতো দৌড়াই? খানার জন্য মায়ের গালি দেই, খানার জন্য যত মামলা, খানার জন্য যত হামলা, খানার জন্য যত মা বাবার দ্বন্দ্ব, খানার জন্য যত স্বামী স্ত্রীর মাঝখানে দ্বন্দ্ব, শুধু খাই খাই জিন্দেগির জন্য। এর একমাত্র কারণ পিপিলিকা কোনোদিন আন্দোলন করে না, খানা দাও, বেতন বাড়াও। আন্দোলন করছে? পিপিলিকা তার খানা জায়গা মতো পায়। আমরা মানুষ দামি হইয়া কেন আন্দোলন করি? বেতন বাড়াও, রিজিক বাড়াও, খানার তরকারি বাড়াও, আমাদের খানার সবজির দাম কমাও। কেন কেন কেন? একমাত্র কারণ ওই পিপিলিকা ঠিক মতো টাইম মতো খানা পায়, জঙ্গলের প্রাণী টাইম মতো খানা পায়, নদীর মাছ টাইম মতো খানা পায়। একমাত্র কারণ আল্লাহরে ওরা মানে, আল্লাহ ওদের যা প্রয়োজন চাওয়ার আগে মিটায়। আর আমরা আল্লাহর পেয়ারা গোলাম হইয়া আল্লাহকে মানি না, এ কারণে আমরা টাইম মতো খানাও পাই না। এজন্য আমাদের খানায় কষ্ট।
বনি ইসরাইলের না আল্লাহ আসমান থেকে দিছিলেন? কোরআন শরীফে ঘটনা আছে না? আসমান থেকে আল্লাহ খানা দিছেন বনি ইসরাইল মুসা নবীর উম্মতের। সন্ধ্যাবেলা ওই যে কুয়াশা বুঝেন না, নিশির পরে ওই কুয়াশার মতো হালুয়া পড়তো, বৃষ্টির মতো জমিন ভরপুর হয়ে যায়, আর ছোট একটা পাখি বুনা করা এরকম পড়তেছে। আল্লাহ কয়, মুসা মজা পাইয়া যেন রাইখা না দেয়, যখন একটা তখনই যেন খেয়ে ফেলে, যদি আগামীকালের জন্য রাইখা দেয় পরের দিন বন্ধ করে দিব। বনি ইসরাইলরা ওই ভুনা গোশত আর হালুয়া খাইয়া যেই মজা পাইছে, আজকে সব খাইস না, কালকের জন্য রেখে দাও। যখন রেখে দিছে পরের দিন থেকে আসমানের খানা বন্ধ হয়ে গেছে। নবী কয়, এই বনি ইসরাইল বেশি চালাকি যদি না করত, আমার উম্মতরা ঘরে বয়ে খানা পাইত। আবার আল্লাহ মাঝে মাঝে, আল্লাহ যে এখনো পারেন তাও আল্লাহ দেখায়। বসরা এলাকার একজন নারী রাবেয়া বসরিয়া, আল্লাহর পেয়ারা বান্দি, কেমন আল্লাহর মোহাব্বতে পড়িয়া বিবাহের সিঁড়ির মধ্যে পাও রাখে না। কার মোহাব্বত? আল্লাহর মোহাব্বত। আর আমগো এক যুবক সিরাজদি খানের বিয়া করে না, এরকম আছে না? কেন কয় জিদ করছে, মনের মাইয়াডারে পাইল না কেন? এই মাস মিশা করতেছি বুঝাবার জন্য বলি, আবার তুই মনে করিস না যে হুজুরে আমারে মনে হয় জানিয়ে ফেলাইছে, চোরের মনে পুলিশ পুলিশ, তোরে আমি চিনি, তুই কোন জায়গায় আকাম করছ। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি জীবনে বিবাহ করেন নাই, খবর তো অনেকের নাই ভক্তগণ। আল্লাহর মোহাব্বতে বিয়া সারছে, আর শাহজালালের ভণ্ড ভক্তরা বউয়ের মোহাব্বতে আল্লাহ সারছে। শাহজালালের ভক্ত দাবি করে দাড়ি নাই, শাহজালালের ভক্ত দাবি করে টুপি নাই, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির ভক্ত দাবি করে পর্দা করে না। অথচ খাজা মঈনুদ্দিনের ইতিহাস কত মারাত্মক, শাহজালালের ইতিহাস কত মারাত্মক। জীবনে বেপর্দায় চলেন নাই, মাথায় অল টাইম পাগড়ি রাখতেন, জীবনে হারাম কোনো খানা খান নাই, বেগানার দিকে নজর দেন নাই। তুমি শাহজালালের ভক্ত না, তুমি ভণ্ড। পৃথিবীতে শাহজালালের পিওর ভক্ত, খাজা মঈনুদ্দিনের পিওর ভক্ত আমরা দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজিরা, তোমরা যারা দাড়ি টুপি ছাড়া তোমরা ভণ্ড।
তোমাদের দ্বারা শাহজালালের বদনাম হয়, তোমাদের দ্বারা খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরির বদনাম হয়। আল্লাহ হেদায়াত দান করুন। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ইয়ামান থেকে আসছেন, মাথায় পাগড়ি, এক হাতে তাসবিহ আর এক হাতে লাঠি। সিলেটের জমিনে আসছেন, 360 আউলিয়ার কাফেলা। ইতিহাস আপনারা জানেন। গৌর গোবিন্দ তখন মাস্তানি করে, শাহজালালের কাফেলাকে বলল ভেগে যাও। শাহজালাল বলে খবরদার, মুসলমান যেই কদম সামন দিকে দেয় কোন বেঈমানের ভয়ে সে কদম আর পিছনে নেয় না। গৌর গোবিন্দ বলে তোমার সাথে বুঝাপড়া হবে, যুদ্ধ হবে। শাহজালাল বলে সুন্নতের লাঠি হাতে নিয়ে আসছি, যুদ্ধ হবে। হুজুরের হাতে লাঠি কেন? সন্ত্রাসী। হ্যাঁ, খুব কঠিন কথা। কোরবানির ঈদের দিন হুজুর ছুরি হাতে লয়ে ঘুরে কেন? কয় বড় সন্ত্রাসী। চিন্তা করছেন কত বড় বেয়াদব। হুজুরের হাতে যদি ছুরি নাই ঈদের দিন সন্ত্রাসী না। ঘরের রাধুনি আম্মার কাছে ছুরি আছে, আম্মার কাছে দা আছে, বাংলা দা আছে, বড় আছে, ছোট আছে, অনেকগুলো ছুরি আছে। আম্মা জান রাধুনি রান্নার কাজ করবে, তার কাছে ছুরি থাকা দোষের না। কিন্তু তুমি একজন রাস্তার ব্যবসায়ী, তুমি রাস্তার পথিক, তোমার কাছে যদি ছুরি থাকে সন্দেহ করা যায় তুমি সন্ত্রাসী। কথা বলেন না কেন? ভালো করে বুঝো। ঈদের দিন আলেম হুজুরের হাতে, ইমামের হাতে ছুরি, এটা সন্ত্রাসীর জন্য না, বরং সমাজে শান্তির জন্য অস্ত্র হাতে নিছে। কি জন্য? শান্তি। হুজুরের হাতে ছুরি শান্তির জন্য, গরু জবাই করবে, মানুষ আনন্দে গোশত খাবে, ঠিক নেই? কিন্তু তুমি হুজুর না, তোমার হাতে যদি অস্ত্র এসে যায়, ছুরি এসে যায়, তাহলে এটা শান্তি না, তোমার ছুরি প্রমাণ করে অশান্ত, তুমি অশান্ত, তোমার দ্বারা সমাজ হবে অশান্ত, তোমার দ্বারা সমাজ হবে বিশৃঙ্খলা। তোমার এই অবস্থা থেকে ফিরার জন্যই আল্লাহর নবী জিহাদের আইন কোরআনের দ্বারা আল্লাহ দেখাইছেন। সব সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করার একমাত্র মেডিসিনের নাম জিহাদ।
সন্ত্রাসী বন্ধ করার মেডিসিনের নাম কি? জিহাদ। কোরআনের আইন। পৃথিবীর কোন হুজুরের দরকার নাই, তোমার শক্তি থাকলে কোরআন শরীফের একটা আয়াতকে তুমি লাল কালি দাও তো, দেখি কত শক্তি তোমার আছে। যাও, জিহাদের যত আয়াত আছে কোরআনে কেটে দাও পারলে, দেখি কত শক্তি তোমার। ভাইরা আমার, শাহজালালের হাতে লাঠি, এক অন্ধ বুড়ি, কি বুড়ি? অন্ধ বুড়ি সন্ধ্যাবেলা রাস্তা দিয়ে হাঁটে একটা হারিকেন জ্বালাইয়া। কি জ্বালাইয়া? অন্ধ চোখে দেখে। একজনে কয়, এই বুড়ি, তুমি না অন্ধ? বলে হ্যাঁ। তুমি আবার হারিকেন জ্বালায় হাঁটো কেন? তুমি কি চোখে দেখো? কয় না। হারিকেন হাতে নিয়েছো কেন? বুড়ি বলে, রে আহমক, ও বোকা, নির্বোধ, তুমি বুঝো না, আমি নিজে পথ দেখার জন্য হারিকেন জ্বালাই নাই, আমি আলো হাতে নিছি, কোন আহমক যেন আমার গায়ের উপরে ধাক্কা না লাগায়। তাহলে হারিকেন জ্বালাইছি নিজে পথ দেখার জন্য না, বরং অন্যদের অপরাধমূলক আক্রমণের থেকে আত্মরক্ষার জন্য। হুজুরের হাতে যদি তুমি দেখো লাঠি, হুজুরের হাতে যদি দেখো তোমার ছুরি, এটা কাউকে আক্রমণ করার জন্য না। আমার পাগড়ি ধরে যদি কেউ টান দেয়, পাগড়ি ফিরানের ক্ষেত্রে লাঠি লাগতে পারে। কি? যদি কেউ মাদ্রাসার আওয়াজ দিয়া বন্ধ করে দেয়, কেউ ইমামের উপরে হামলা চালায়, মুসলমানের ইমানের উপরে হামলা চালায়, আত্মরক্ষার জন্য লাঠি ব্যবহার করতে হবে। শাহজালাল হাতে লাঠি নিয়ে বলে, গৌর গোবিন্দ, অস্ত্রের দরকার নাই, আমাদের অস্ত্র হলো চোখের পানি। তাহাজ্জুদে কান্না করলেন, দোয়া করলেন, ফজরের আজান যখন দিলেন, আজান শুরু, গৌর গোবিন্দের পতনও শুরু।